এটা কি পাকিস্তান এটা কি পাকিস্তান পাকিস্তান বলুন পাকিস্তান নয় পাকিস্তান কি এটা এটা বাংলাদেশ আমেরিকা তো এটা যখন ভারতে তো একজন প্রশাসনিক ব্যক্তি তিনি আইন পাস হয়ে গেল আর বলছে আমি লাগু হতে দেব না মানে এদিকে বলা হচ্ছে যদি ওরা আসে তো এটা লাগু হয়ে যাবে এটাই তো যে আমি আমাকে তোমরা ভোট দাও আর না হলে ওটা লাগু হয়ে যাবে এই পলিসিতে আমরা সন্তুষ্ট নয় আজকে আপনি দেখেছেন যেভাবে মুসলিম এমএলএ কমানো হয়েছে দু সালে তৃণমূলের কজন এম ছিল আজকে কজন এমএলএ তৃণমূল নেতৃত্বে কতজন ছিল আজকে কতজন এমএলএ তা ছিটছে আমার কোন মুসলমান নেতার জন্য সেটা হচ্ছে এটা ঠিক কিন্তু ছিটছে কে এই রাজ্যের শাসক দল তো আমরা যারা আন্দোলন করে তাদের ধমাতে চাই আজকে আলিয়া বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় থেকে কিসের জন্য আপনি বলতে পারবেন আইএসএফ এর একটা বিধায়ক আছে কেন তৃণমূলের বিধায়ক কেন দেয়া হয়নি এটা তো সংখ্যালঘু একটা ইমেজ জড়িত আছে তো সেখান থেকে এদের সুযোগ দেওয়া উচিত কজন ছেলেকে প্রমোট করা হয়েছে প্রমোট করা হয়নি সুতরাং কিছু কিছু মুসলিম আছে তারা বিজেপি আইএসএফকে সুযোগ করে দিচ্ছে এবং তারা তৃণমূল বিরোধী যারা আমরা দলটা করি মন থেকে তাদের যেভাবে কণ্ঠরোধ করা হচ্ছে তীব্র নিন্দা জানাচ্ছি এটা প্রি প্ল্যানে আর এস এর প্রি প্ল্যানে করানো হচ্ছে পুরো প্রকাশ্যে টাকা নিয়ে করানো হচ্ছে বিজেপি নেতা সৌমিত্র খা দাবি করলেন প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে যে কোনো মুসলমানকে যেন ঘর ভাড়া না দেওয়া হয় কোনো মুসলমানের জন্য জমি না দেওয়া হয় কি বলবেন ব্যাপারটা হলো এটা তো আজকে দিনের ঘটনা নয় আপনি চাঁদখালিতে যান ক্যানিং সেখানে প্রকাশ্য লেখা আছে যে মুসলিমদের ঘর ভাড়া দেওয়া যাবে কেন যাবে না তার কারণ যে মুসলমানরা অশান্তি করে তো কিসের জন্য করে শুভেন্দু অধিকারী বিজেপি থেকে জিতেছে তো ওখানে যারা আলুটালু ছুঁড়েছিল কারা মুসলমান বিজেপির জন্য আমি চ্যালেঞ্জ করছি বিজেপির জন্য পশ্চিম পশ্চিমবাংলায় মুসলমানরা লড়াই করেছে অনেক মুসলিম যারা নন্দীগ্রামে বাড়ি তারা লড়াই করেছে তৃণমূলের জন্য লড়াই করছে লড়াই করছে তাহলে ওরা শুধু নেতা হবে আর এরা শুধু আলু মারবে তো বলবেই তো স্বাভাবিক অশান্ত হলেই তো বলবে কিন্তু একটা জিনিস ভাবতে হবে যে এটা বানাচ্ছে কারা আজকে যদি জঙ্গি বানানো হয় মুসলমানদেরকে আজকে যদি উগ্র বানানো হয় আজকে যদি সন্ত্রাস বানানো হয় এই সৌমিত্র খা কিন্তু বানিয়েছে উনি কোথায় ছিলেন আগে কংগ্রেসে ছিলেন তারপর তৃণমূলে এলেন এখন বিজেপিতে এলে উনি তো নিজেই একজন সন্ত্রাস এবং সন্ত্রাসকে উনি তৈরি করছেন তাহলে যেমন বোম বানানো বা বিস্ফোরক কোনো জিনিস বানানো অন্যায় সেটাকে প্রয়োগ করা অন্যায় তো প্রয়োগকারীর যারা বানিয়েছে তাদের কবে আইনত ব্যবস্থা নেওয়া হবে আজকে সৌমিত্র খা বলছে মুসলমানদের দাগিয়ে দিচ্ছে যে ঘর ভাড়া দেওয়া যাবে না ওর বাবার সম্পত্তি আমি আমার স্বাধীনতা আছে আমার দেশ আমার রাইটস দিয়েছে সুতরাং এরা সংবিধান বিরোধী এই সৌহিত্ব খারা চাইছে যে একটা বাইনারি তৈরি করে হিন্দু মুসলিম আপনি জানেন যে এই যে অপারেশন এতে আমাদের মুসলমানরা ছিল না পার্টিসিপেট করেছিল তো সিন্দুর আজকে এইভাবে পার্টিসিপেট করছে তারা লড়াই করছে পাকিস্তানের বিরুদ্ধে জবাব দিচ্ছে পাকিস্তানও তো মুসলিম দেশ কোনদিন সাপোর্ট করেছি পাঁচটা মসজিদ হোয়া হয়েছে তো ওরা যখন মসজিদে বোম ফেলতে পারে তো আমাদের হয়তো বাই মিস্টেক পড়ে যেতে পারে আমরা তো মসজিদকে টার্গেট করি নি এটা পরিষ্কার হ্যাঁ মসজিদ হয়েছে দুঃখজনক কিন্তু মসজিদে যদি সন্ত্রাসী থাকে কি হবে তারও তো এটা দায়ভার আছে তো এই যে সৌমিত্র খাড়া এরা চাইছে ভারতবর্ষে হিন্দু ভার্সেস মুসলিম লড়াই বাড়িয়ে দিতে আমাদের আগেও যে স্বাধীনতা আন্দোলন করেছিলাম ভারত বাংলাদেশ পাকিস্তান দ্বি যাতেই তত্ত্বতে ভারত ভাগ আমরা মানিনি এখনো মানি না আর এই সৌমিত্র খাড়া আমি তো বলছি মোহাম্মদ আলী জিন্না একজন গাদ্দার একটি কিন্তু সৌমিত্র খার বাবা সবার একজন স্বাধীনতা বিরোধী মুসলেখা দিয়ে বলেছিল আমি আমি আর এসব করব না আমি ইংরেজদের সহযোগিতা করব সহযোগিতা করেছিল শ্যামা প্রসাদকে নেতাজি সুভাষ চন্দ্র বসু তার নেতৃত্বে কলকাতাতে মারা হয়েছিল পিটানো হয়েছিল বার করে দেওয়া হয়েছিল সেমিনার থেকে আজকের দিনে সৌমিত্র খাদের হিন্দু মুসলমান যদি কাঁধে কাঁধ না মিলিয়ে এই সৌমিত্র খাদের যদি না আমরা তাড়াতে পারি বাংলা থেকে এই বিজেপি আর এস মূল শিকড়কে যদি আমরা উপড়াতে না পারি তাহলে আগামী দিন কিন্তু এরা ভারতবর্ষ ধ্বংস করবে এটা আপনি মনে রাখবেন ভারতবর্ষের এই সাকসেসের পিছনে যেমন মুসলমান তেমন হিন্দু খ্রিস্টান জৈন সবাই আছে বৈদ্য সবার ঘাম ছুটে আছে সবাই রক্ত দিয়েছে কিন্তু এরা হঠাৎ করে সাবার করে বাহিনী এসে আমাদের জ্ঞান দেবে এটা তো মানাই না আপনার নাম আমার নাম মোহাম্মদ মাসুদুর রহমান আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র